তো বন্ধুরা, এটা হচ্ছে ঝুলন যাত্রার পার্ট-3 ভিডিও। তোমাদের বলেছিলাম যে আমি পার্ট-3 ভিডিও নিয়ে আসবো, কারণ একটা ভিডিও তো অনেক বড় হয়েছে, তো তাই তোমরা পার্ট 1 পার্ট 2 দেখেছো, আর এটা নিয়ে এসেছি হচ্ছে পার্ট-3 ভিডিও। এই সিনারি ভিডিওটা কিসের উপর, কি নিয়ে, তোমরা সব কিছু বুঝতে পারবে ভিডিওটি দেখলে। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবে না, তো ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমাদের আরও একটা কথা বলে দিই, যারা আমার নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। আর যারা আমার পুরনো বন্ধু, যারা সাবস্ক্রাইব করে নিয়েছো, তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলো না, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এখন পর্যন্ত ভিডিওটি মানে কি হতে চলেছে সেটা যেমন তোমরাও জানো না, তেমনভাবে আমরাও জানি না। তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি দেখার জন্য, আমরাও দেখবো কি হবে সেটা কেউই জানে না, তো আমরাও এখন দেখবো আর তোমরাও দেখবে। তো বন্ধুরা, এটা হচ্ছে ঝুলন যাত্রার পার্ট-3 ভিডিও। তোমাদের বলেছিলাম যে আমি পার্ট-3 ভিডিও নিয়ে আসবো, কারণ একটা ভিডিও তো অনেক বড় হয়েছে, তো তাই তোমরা পার্ট 1 পার্ট 2 দেখেছো, আর এটা নিয়ে এসেছি হচ্ছে পার্ট-3 ভিডিও। তো এখানে একটা সিনারি হতে চলেছে, সেই সিনারিটা সেদিন আমি দেখাইনি, তো আজ আমি দেখাচ্ছি। তো এখানে একটা সিনারি হবে, তো এই যে দেখো শুরু হয়ে যাবে এক্ষুনি। তো এখন আর আমি বেশি কথা বলছি না, কারণ কথা বলে সেটা মানে দেখার মজাটা পাবে না। এখন আমি কোনো কথা বলছি না, শুধু তোমরা এখন দেখো।
নমস্কার। কল্যাণী ২ নম্বর বাজার কমিটির পক্ষ থেকে প্রতি বছরের মতো 2025 সালেও 39তম ঝুলন যাত্রার আয়োজন করা হয়েছে। কমিটির পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এখন দেখবেন বিশেষ আকর্ষণ, কারিগরি দক্ষতায় কাকন ইলেকট্রিক, চাকদহ, নদিয়া। প্রোপাইটার অশোক দে। সহযোগিতায় নিতাই কুণ্ডু, নারায়ণ পাল ও শঙ্কু রায়। ভাষ্যপাঠ ও আবহে তাপস মজুমদার। সমগ্র দৃশ্যায়নটির ব্যবস্থাপনায় ২ নম্বর বাজার ব্যবসায়ী বৃন্দ। এবছরে ঝুলন যাত্রার বিশেষ আকর্ষণ সূর্য থেকে পৃথিবীর সৃষ্টি। কোটি কোটি বছর আগে সূর্যের বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণে অনেকগুলো সূর্যের অগ্নিপিণ্ড কোটি কোটি মাইল দূর দূরান্তে ছড়িয়ে যায়।
কোটি কোটি বছর ধরে সেই আলোকপিণ্ড থেকে বর্তমান পৃথিবীর রূপ। এখন সূর্যকে ঘিরে আবর্তিত হচ্ছে পৃথিবী, বুধ, শুক্র ইত্যাদি। মহাজাগতিক শক্তি বা ধূমকেতু পৃথিবীকে ধ্বংস করার জন্য ছুটে আসছে। সারা পৃথিবী যেন মহাধ্বংসের মুখে দাঁড়িয়ে। আকাশে বাতাসে সেই মহাধ্বংসের কলরব। এই মহাধ্বংসের হাত থেকে বাঁচার জন্য জীবকুলের প্রতিটি প্রাণীর আর্তনাদ।
ব্রহ্মা আবির্ভূত হলেন।
বন্ধুরা সরি, এখানে কপিরাইটের জন্য আমাকে গানটা মানে এখানে একটা সং ছিল তো সেটা মিউট করতে হয়েছে, কারণ মিউট না করলে সং নিলে তোমরা জানো যে ব্লগের মধ্যে সং নিলে সেটা কপিরাইট চলে আসে, তো তার জন্য এই সংটা আমাকে মিউট করতে হয়েছে। তো বাকিটা ঠিক আছে, বাকিটা তোমরা দেখো। তো সংটা দিতে পারলে হয়তো আরও সুন্দর লাগতো, কিন্তু সংটা দিতে পারলাম না, তার জন্য অনেক দুঃখিত। কিন্তু কি করব বলো, কিছু তো করার নেই। তো বাকিটা তোমরা দেখো, ভালো লাগবে। আর এইটুকু তো আমি তোমাদের বলেই দিলাম যেন তোমাদের মনে কিছু না হয়।
জগৎ রক্ষাকর্তা ভগবান শ্রীকৃষ্ণকে আহ্বান করলেন।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
তো বন্ধুরা তোমরা তো দেখলে, তো সেই সিনারিটা তোমাদের কেমন লাগলো, মানে ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও, বলো। আর আমাদের এই যে দেখা হয়ে গেল, আমরা এখন বেরিয়ে পড়বো। আর বরমশাই আমার মুখে সে প্রসাদ দিল, তো সেই প্রসাদ খেতে খেতে এখন আমরা বাড়ি চলে যাব। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Thank you.